Thank you sir. আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আপনাদের এই এলাকারই সন্তান, সবাই আমাকে চিনেন, কারো মামা, কারো চাচা, কারো ভাতিজা। কিন্তু হয়তোবা আপনারা এখানে মুসলিম কিছু লোক আমাকে চিনেন, আর কথা হিরণগ্রাম এবং কোটালীপাড়াবাসী কিছু কিছু লোক আমাকে চিনেন। আমি দীর্ঘ বিয়াল্লিশ বছর গভর্নমেন্ট সার্ভিস করছি। আমার ডিপার্টমেন্টে আমাকে চিনে, ডিপার্টমেন্টে অনেক লোক চিনে, কিন্তু ডিপার্টমেন্ট আমাকে এমন কোন সুযোগ দিতে পারে নাই যে বহির্বিশ্বের যে আমি ঘুরে এসেছি এবং এই অপরচুনিটি আমাকে দিতে পারে নাই। আজ DXN এর যখন আমার নয় মাস বয়স, তখন DXN এর মাধ্যমে আমি সিঙ্গাপুর, মালয়েশিয়া ঘুরে এসে আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। আবার আগামীতে ইন্ডিয়া যাচ্ছি DXN এর মাধ্যমে। যাবতীয় খরচ কোম্পানি বেয়ার করছে। আমাদের এক একটা লোকের এই যে আমাদের যে আজকে যে স্পিকার দেখছেন, উনি মানুষ ছোট কিন্তু জ্বলন্ত বারুদ, জ্বলন্ত বারুদ বললে ভুল হবে ওনাকে। সারা বিশ্বে ওনাকে চিনে এবং সারা বিশ্বে উনি ভাইরাল, যার কারণে আমরা ওনাকে নিয়ে গর্ব করি যে উনি DXN এর একজন গর্বিত সন্তান এবং একজন DXN এর গর্বিত সৈনিক। তাই আমরা ওনাকে নিয়ে যেমন গর্বিত, আশা করি যে আপনারা এখানে যারা আছেন আমার গ্রামবাসী, আমি যেমন এই পথটা অর্জন করেছি হাঁটি হাঁটি পাপা করে, তা আমি চাই যে আমার হিরণবাসীর প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে ডায়মন্ড তৈরি হবে ইনশাল্লাহ। হবে তো? তথাপি আমার কোটালীপাড়ায়, শুধু কোটালীপাড়ায় নয়, আমার পুরা ডিস্ট্রিক্ট গোপালগঞ্জে প্রত্যেকটি ঘরে ঘরে আমার মতো একজন ডায়মন্ডের জন্ম আমি দিতে চাই এবং আমি দেখতে চাই। এটা কি আপনারা তাই আপনারা সেই মনোভাব নিয়ে কাজ করেন, দেখবেন ইনশাল্লাহ এখান থেকে যে আমাদের ভাই এতক্ষণ যে প্রোডাক্টের ব্যাপারে বলে গেছেন, তারপরে এর উপকারিতা আর বলার দরকার নেই। কিন্তু আমি যেভাবে হাঁটি হাঁটি পাপা করে আগে যাচ্ছি, ইনশাল্লাহ আপনার দোয়া থাকতে আরো আগে যাব। আজকে আমাকে আপনারা ফুল দিয়ে বরণ করছেন, আগামীতে আপনাদেরকে যেন আমি ফুল দিয়ে বরণ করতে পারি, আরো দশজন ফুল দিয়ে বরণ করে, এই মনোভাব নিয়ে কি আপনারা এখানে কাজ করবেন? আপনারা কি DXN এর সঙ্গে আছেন? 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 DXN এর সঙ্গে আছেন? হইল না, হয় নাই। আমার যে আইএমডি স্যার, ওনার যদি কি দেখেন, ইয়েস! আপনার আপনারা কি DXN এর সঙ্গে আছেন? ইয়েস! তাই আজকে আমি নিজেকে নিজে গর্ববোধ মনে করি যে আমি আজকে সারা বিশ্বে পরিচিত। দুইশো প্লাস কান্ট্রিতে আমাকে চিনে, দুইশো প্লাস কান্ট্রি থেকে আমার আজকে বিজনেসের বোনাস আসতেছে। আলহামদুলিল্লাহ, শুনলে হয়তো আপনারা খুশি হবেন। গত মাসে আমার বোনাস আসছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা এবং সরকারকে আমি ভ্যাট দিয়েছি সাড়ে তেরো হাজার টাকা। আমার দ্বারা সরকার লাভবান হচ্ছে, দেশ লাভবান হচ্ছে। কাজে আপনি যদি এইভাবে কাজ করেন, আপনার দ্বারা সরকার লাভবান হবে, দেশ লাভবান হবে, আরো দশজনকে আপনি সহযোগিতা করতে পারবেন। তাই আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, কেন আপনারা দীর্ঘক্ষণ এখানে বসে আছেন গরমের মধ্যে, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।